আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি রং চা রান্না করব, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখা যাক। তো আজকে শুধু রং চা না, মশলা চা রান্না করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যদি তোমাদের কোনো উপকারে আসে। চলো দেখা যাক। তো এটাকে আমি দুই হাজারে দিয়ে দিব হিট। তো ফার্স্টে আমি দেব দারচিনি। এই যে দেখো দারচিনি দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে আমি দারচিনি দিয়ে দিলাম। এবং সেকেন্ডে দিব আমি হলো এলাচি। এই যে দেখো এলাচি, এলাচিও দিয়ে দিলাম। তো গাইস, এখন আমি দিব হলো তেজপাতা। এই যে দেখো তেজপাতা। তো তারপর পানিটা পানিটা যখন ভালো করে ফুটে আসবে তখন দিব চা পাতা। তো সাথেই থাকো এবং দেখতে থাকো। তো গাইস, আমি আবারও ফিরে আসলাম। তো এই যে দেখো পানি বলকানো হচ্ছে। তো এখন আমি চা পাতা দিয়ে দিতে পারবো। তো চলো চা পাতা দিলে দেখি কালারটা কেমন হয়। সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো গাইস, এটা সবসময় মনে রাখবে যে রং চায় চা পাতা কম দিলেই হয়, কারণ যারা লিকার বেশি খেতে পছন্দ করে তাদের জন্য দিবা, আর যারা কম খেতে পছন্দ করে অল্প দিলেই হবে। কারণ এই যে আমি দেখো এক চামচ পরিমাণ চা পাতা দিয়েছি, সাথে সাথে কিরকম একটা কালার হয়ে আসলো। তো এই যে দেখতেই পাচ্ছ। তো এই যে আরেকটু দিয়ে দিলাম। এখন দেবো একটু লবণ, কারণ রং চার ভিতরে যদি একটু তুমি একটু পরিমাণ লবণ যদি দাও, বিষ ব্যথা শরীরে চলে যাবে। চাটা ভালোভাবে বলকানো হতে হবে, কারণ যদি চাটা ভালোভাবে না বলকায় তাহলে পাঞ্চা লাগবে। তো গাইস চলো আমি চাটাকে রেখে দেবো চুলার ভিতরেই। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ দিলে। তো একটা স্মেল আসছে মাশাআল্লাহ দিলে, খুব ভালো লাগছে। এখন এটাকে খেতে কীরকম লাগে সেটা পরে বোঝা যাবে, না খেলে তো কিছুই বোঝা যায় না। আগে টেস্ট, পরে বলতে হবে কীরকম হয়েছে। তো গাইস আমি আবার ফিরে আসলাম। তো এখন চার মধ্যে দিব চিনি, চিনিটা দেওয়াই বাদ ছিল, তো এই যে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা কালার হয়েছে মাশাআল্লাহ দিলে। রং চা খেলে শরীরের জন্য ভালো, খুবই উপকারী। কিন্তু রং চা বেশি একটা খাই না, খুব কমই খাওয়া হয় আমাদের, বেশিরভাগ দুধ চাই দুধ চাই খাই। একটু চাটা ভালোভাবে বলকানো শেষে চুলা বন্ধ করে খুব সুন্দর একটা স্মেল আসছে মাশাআল্লাহ দিলে। তো আমার চাটা প্রায় হয়ে এসেছে। তো গাইস দেখতেই থাকো। তো গাইস এই যে দেখো চা আমি গ্লাসে নিয়ে আসলাম। তো এখন একটু খেয়ে টেস্ট করে দেখব। তো গাইস এই যে আমি এখন চা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, মাশাআল্লাহ দিলে খুব ভাই ভালো হয়েছে। তো গাইস আমার মতো তোমার কার কার মশলা চা পছন্দ অবশ্যই কিন্তু জানাবা। তো গাইস সাথেই থেকো, ভালো থেকো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।